স্পর্শকাতর অঙ্গের কালো দাগ দূর করার পাঁচটি ঘরোয়া টিপস। দেহের স্পর্শকাতর গোপন অঙ্গগুলি বগল, দুই থায়ের মধ্যবর্তী স্থান, প্রজনন অঙ্গ, হিপ, কোমরের ভাঁজ, এই সমস্ত অংশে কালো দাগ খুবই স্বাভাবিক একটি ঘটনা। পোশাকের ঘর্ষণ থেকে শুরু করে লোম পরিষ্কার, নানা কারণে এসব স্থানে কালো দাগ হয়। যাদের ওজন একটু বেশি তাদেরকে অনেক বেশি মুখোমুখি হতে হয় এই সমস্যার। এ অবস্থায় কি করবেন? যেহেতু এইসব অঙ্গের যত্ন নিয়ে কেউ পার্লারে যেতে চান না, এখানে সব ধরনের পণ্য ব্যবহার করা যায় না, তাই জেনে নিন পাঁচটি দারুণ ঘরোয়া উপায়। অল্প সময় চলে যাবে স্পর্শকাতর অঙ্গের কালো দাগ। শশার রস। শশার রস যে কোনো স্পর্শকাতর অঙ্গের দাগ দূর করার জন্য দারুণ উপকারী। এতে ত্বকের ক্ষতিকর কোনো সম্ভাবনাই থাকে না। শশার রস লাগিয়ে রাখুন বিশ থেকে পঁচিশ মিনিট, তারপর ধুয়ে ফেলুন। কয়েকদিন ব্যবহারেই উপকার পাবেন। আলু। আলুর রস লাগানো একটু ঝামেলার হলেও এটি উপকারী শশার রসের চাইতেও বেশি। আক্রান্ত স্থানে আলুর রস লাগিয়ে রাখুন, তিরিশ মিনিট পর ধুয়ে ফেলুন। এটাও ত্বকের কোনো ক্ষতি করে না। লেবুর রস। লেবুর রস হচ্ছে প্রাকৃতিক ব্লিচিং, কিন্তু এটি সরাসরি স্পর্শকাতর অঙ্গে ব্যবহার না করাই উচিত। ত্বকে হতে পারে জ্বলুনি ও র্যাশ। লেবুর রসের সঙ্গে শসার রস ও এক চিমটি হলুদ মিশিয়ে নিন। এরপর একে লাগান আক্রান্ত স্থানে। শসা, লেবু ও হলুদ দাগ সোফ দূর করবে আর শসা রক্ষা করবে ত্বককে। বিশ মিনিট পর ধুয়ে ফেলুন। ধোয়ার সময় সাবান দেবেন না। দুধ ও মুলতানি মাটি। কাঁচা দুধের সঙ্গে মুলতানি মাটি ও গোলাপ জল মিশিয়ে পেস্ট করে নিন। এই মিশ্রণ ত্বকে লাগিয়ে রাখুন। শুকিয়ে গেলে ধুয়ে ফেলুন। এই প্যাক মুখেও ব্যবহার করতে পারেন। দই ও হলুদ। দইয়ের সঙ্গে এক চিমটি হলুদ, সামান্য লেবুর রস ও চিনি মিশিয়ে নিন। এই মিশ্রণটি স্ক্রাবের মতো ঘষে ঘষে লাগান, তবে খুব হালকা হাতে। তারপর রেখে দিন বিশ মিনিট। ধুয়ে ফেলুন ঠান্ডা পানি দিয়ে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please subscribe, like, share and comments our video. ধন্যবাদ।